বাহিরে যে সমস্ত চুড়ির দাম পনেরোশো থেকে দুই হাজার টাকা, আমি আজকে তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব সেখানে তোমরা ওই চুড়িগুলো মাত্র আশি নব্বই টাকা, দেড় দুশো টাকার মধ্যেই পেয়ে যাবা। তো সেখানে যাওয়ার জন্য কিন্তু জামাইকে সকাল থেকে রাত পর্যন্ত তার পছন্দ মতো রান্না বান্না করে খাওয়াইতে হবে। আর অবশ্যই তার পছন্দের রান্নার তালিকায় আইসক্রিম রান্নাটাও ছিল।
এর পাশাপাশি বলতে
বলতে পারো এটা হচ্ছে আমার পাখির বাসার প্রথম ভ্লগ। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর তোমরা অনেক বেশি এনজয় করবা। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবাই প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে। সবার আগে ভিডিওটা শুরু করতেছি আমার এই পাখির বাসার সুন্দর সুন্দর গাছগুলা দিয়ে। আমি জানি আমার মতো তোমরাও পাখির বাসার এই গাছগুলাকে অনেকদিন না দেখলে মনটা অনেক বেশি আনচান করে। এবার কিন্তু আমার রঙন ফুল গাছটা তো অনেকগুলো ফুল আসছে মাশাআল্লাহ। আর আমি যে জিনিসটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম সেটা হইতেছে আমার অর্কিড গাছের ফুলগুলা নিয়ে। মানে আমি এটা দেখে গেছিলাম কলি, বাট আসার পর দেখলাম যে ফুলগুলা ফুটে গেছে, এত বেশি ভালো লাগতেছিল, বলতে পারো মনটা এক কথায় অনেক বেশি খুশি হয়ে গেছিল। আর আমার মতো অর্কিড লাভার কে কে আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা।
আর
এর পাশাপাশি এটাও জানাবা যে তোমাদের কাছে কি কালারের অর্কিড আছে। আমার কাছে একটা সাদা আর একটা পার্পল। সাদাটা আসলে জানি না ফুল আসবে কিনা। তো যাই হোক, চলে গেলাম আমার কলমি শাকগুলোর কাছে। এই গাছগুলা কিন্তু পানি থেকে তুলে একেবারে গাছের গোড়ায় লাগায় দেওয়া হয়েছিল, এটা আম্মুই লাগায় দিয়ে গেছিল। আর এটা কিভাবে প্রসেস করছে এটার একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। নিয়ে আসলে অনেক সুন্দর করে ভিডিওটা করছি, বাট ওটা আপলোডই করা হচ্ছে না। যাই হোক, সমস্ত গাছগুলা দেখাইতে দেখাইতে প্রকৃতি একটু বেশি ভালোবাসা দেখায় ফেলছে। সেটা দেখলাম যে ঝুরঝুর করে বৃষ্টি নেমে গেছে। এইদিকে বৃষ্টি দেখে হাসান সেতু দৌড়ায় চলে আসলো।
লো
গাছপালার পাখির বাসা দেখাইতে দেখাইতে এটাই ভুলে গেছি যে আজকে আমার সারাদিনের প্ল্যান কি। আজকের প্ল্যান হইতেছে আমরা চুড়ি কিনতে যাবো, দেন খাওয়া দাওয়া করবো, দেন বাসায় এসে রান্না করবো। মানে বলতে পারো একটা বিজি দিনের বিজি ভ্লগ। আসলে ভ্লগ তো বিজি হয় না, আমার দিনটা ব্যস্ত থাকে বলে ভিডিওটা একটু বেশি ইন্টারেস্টিং হয়ে যায়। বাট যে বৃষ্টি শুরু হয়েছে আমার মনে হচ্ছে এই বৃষ্টির মধ্যে এখন বের হওয়া পসিবল না, তাই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে নিজের স্কিন কেয়ার করে ফেলি। আমি যেহেতু বসুন্ধরা থেকে আসার সময় হচ্ছে থ্রেডিং করছিলাম ফেসের ভিতরে, মানে ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করছিলাম। তো এটা রিমুভ করলে না আমার স্কিনে একটু অ্যালার্জি প্রবলেম হয়। তো এটা আবার কন্টিনিউয়াস কয়েকদিন বরফ দিলে বা বরফ তো রেগুলারই আমাদের স্কিনের জন্য অনেক ভালো, যাদের পোর্সের প্রবলেম আছে বা অনেক সময় ঘুম থেকে ওঠার পর দেখা যায় যে চোখের নিচটা ফুলে থাকে, তাদের জন্য কিন্তু বরফটা অনেক বেশি উপকারী।
হয়
তো আমি হালকা একটু বরফ দেওয়ার পরে মুখের ভিতরে একটা টমেটো সুদিং জেল দিলাম। এটার পরে আজকে একটা, এটাকে কি জানি বলে আল্লাহ এখন মনে পড়তেছে না, এটা হচ্ছে শীট। আমার সাথে বরাবর এই জিনিসটা হয়, আমি সারাদিন যাই করি না কেন ভয়েস ওভার দেওয়ার সময় আমি প্রত্যেকটা জিনিসের নাম ভুলে যাই, ইভেন মাঝে মাঝে মানুষের নামও ভুলে যাই।
মাস
বাট আমার কাছে মনে হয় নাম ভোলার পাশাপাশি কিছু মানুষকে জীবন থেকে আসলেই ভুলে যাওয়া উচিত। জায়গা বাদ দাও, এই শীট মাস্কটা যখন আমি রিমুভ করবো লিটারেলি স্কিন এত বেশি টান টান আর এত বেশি গ্লোই লাগতেছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। বাট আমার না নতুন কিছু শীট মাস্ক কিনতে হবে, কারণ একদম শর্টকাটের মধ্যে স্কিন কেয়ারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমি কিন্তু স্কিন কেয়ার করতেছিলাম আর বাসায় বসে বসে বাইরের বৃষ্টি দেখতেছিলাম। এর মধ্যে আম্মু আবার আমাকে ভিডিও কল দিছে, তখন আবার আম্মুর সাথে একটু কথা বললাম। তাই এবার তোমাদেরকে একটু আম্মুকে দেখায় ফেললাম, যাতে করে তোমরা আমার ভিডিওতে তোমাদের আন্টিকে মিস না করো। তো এই যে দেখো শীট মাস্কটা যখন রিমুভ করবি স্কিনটা মাশাআল্লাহ এত বেশি গ্লোই আর এত টান টান লাগতেছিল, আমি তো লিটারেলি ফ্যান হয়ে গেছি। তো তোমরাও কিন্তু চাইলে একটা সুদিং জেল অ্যাপ্লাই করে এটার পরে শীট মাস্ক ইউজ করতে পারো।
তো
রূপচর্চা তো অনেক হলে এবার একটু পেট চর্চা করতে হবে। বাট দুপুরে আজকে একদমই রান্নাবান্না করতে ইচ্ছা করতেছিল না, তাই ভাবলাম যে রাতের ভাতটা আছে ওইটাকে এখন সুন্দর করে ডিম দিয়ে ভেজে নিব, কারণ আমাদের সকালের নাস্তা চা সবকিছুই হয়ে গেছে, যেগুলোর আসলে আর পরে কোনো ভিডিও করা হয়নি, কারণ ওগুলো মনে হয় আমি ঘুমায় ঘুমায় খাইছিলাম, তাই আমার মনেও পড়তেছে।
তো না।
তোমাদেরও যেদিন ফাঁকিবাজি করতে ইচ্ছা করবে, রান্না করতে ইচ্ছা করবে না, মন শুধু শপিং শপিং করবে, ওই দিন কিন্তু তোমরাও এরকম করে ডিম দিয়ে ভাত ভেজে ফেলতে পারবা, যেটা খাইতে আসলে অনেক বেশি মজা লাগে, ইভেন বানাইতেও সময় লাগে না।
ইভেন এই ভাত ভাজাটার মধ্যে তোমরা চাইলে ঘি বা একটু বাটারও অ্যাড করতে পারো, তাহলে কিন্তু টেস্ট আরো বেশি হয়ে যায়। বাট আজকে আমার কাছে ঘি বা বাটার কোনোটাই ছিল না। আসলে বাটার ছিল, বাট বাটারটা পরে আর দেওয়া হয় না, বাট ঘি দিলে অনেক বেশি মজা হয়।
হয়।
জামাইকে দিয়ে যখন কোনো কাজ করাবা বা চিন্তা করো যে আজকে জামাইকে দিয়ে কাজটা আমাকে করাইতে হবে, ওই দিন জাস্ট একটা জিনিসই করবা, জামাইকে একটু মজা মজা রান্না করে খাওয়াবা। দেখবা জামাই তোমার রূপের আগুনে না পটে গেলেও তোমার খাওয়ার মজায় কিন্তু ঠিকই পটে যায়, তোমার সমস্ত কাজগুলো করে দিবে। তো খাওয়া দাওয়া শেষ করে গোসল টোসল করে একেবারে রেডি হয়ে গেছি। বাট রেডি হয়ে হবে কি, জাস্ট রেডি হইতেছে, আবার বৃষ্টি নামতেছে, আবার লেট করতেছি। যেখানে বের হওয়ার কথা ছিল দুপুরের দিকে, সেখানে বের হইতে হইতে বিকেল হয়ে যাচ্ছে।
এ
এবার হচ্ছে মেন যুদ্ধ, সেটা হচ্ছে জামাইয়ের পকেট থেকে টাকা বের করা। এটা তো দুনিয়ার অষ্টম আশ্চর্যের মতো একটা ব্যাপার স্যাপার। মানে তৃতীয় বিশ্বযুদ্ধ তো মানুষের এত কষ্ট হয় না যতটা ঠিক জামাইয়ের পকেট থেকে টাকা বের করতে হয়ে যায়। মানে আমার জামাইয়ের কাছে যদি টাকা চাই, সে ফার্স্টে দশ টাকা বিশ টাকা এরকম করে বের করে, মানে যত কমে আমাকে দিয়ে ভাগানো যায়।
বাট
ভাই আমি তো আর কম নাছর বান্দা না, তুমি হইতেছো Tanisa Yeasminের জামাই, টাকা বের করবা না মানে একদম পকেটের কোন চিপায় টাকা রাখো সেটা আমার জানা আছে। তো আমি আসলে ওর কাছে দুই হাজার টাকা পাইতাম, ওই টাকাটাই আমি ওর কাছে চাইছি যে আমাকে দাও। এটা দিতে যে তার মনে হইতেছে জীবনটা শেষ হয়ে যাইতেছে।
সে
বাদ দাও, ফাইনালি আমি আমার জামাইয়ের পকেট থেকে আমার পাওনা টাকাটা উদ্ধার করতে পেরে নিজেকে একদম সেই সুখী মনে হইতেছিল, সাথে সেই ধনীও মনে হচ্ছিল। এদিকে আমি চলে আসলাম আমার পঙ্কি মনার ভিডিও করার জন্য। আমাকে দেখেই সে এত বড় একটা হাই তুললো। পরে আর কি আমি একটু দাঁড়ায় দাঁড়ায় নিজের ভিডিও করতেছিলাম। আজকের আকাশের রংটা অনেক বেশি সুন্দর ছিল, আরো সুন্দর সুন্দর আকাশের কালার দেখাবো, সেটার সাথে আমার সাথে একটু বাইরে তোমাদেরকে যাইতে হবে। তো আমরা বের হওয়ার সময় আমি আবার আমার হেলমেট ঘরে রেখে আসলাম, ওইটা আবার হাসান সেতুকে নিয়ে আসতে বলছিলাম। আচ্ছা আগেই সরি বলতেছি, আজকে আমার ভয়েস ওভার দিতে একটু প্যারা হইতেছে, কজ বাহিরে বৃষ্টি হইতেছে। ভাবলাম যে একটু পরেই ভয়েস ওভার দিই, পরে মনে হলো আচ্ছা আমার পাখির বাসাতে আমি যে বৃষ্টির আওয়াজটা শুনি ওটা ভয়েস ওভারের মাধ্যমে তোমরাও একটু শোনো, তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই জাস্ট আমাকে একটু লাউড কথা বলতে হইতেছে।
বে
যাই হোক, রাস্তায় জ্যাম শুরু হওয়ার আগে যত সুন্দর সুন্দর ভিডিও করে নেওয়া যায় ওটাই করে নি, যাতে তোমাদের কাছে মনে হয় আল্লাহ চোখের পলকে Tanisa ভাবি চলে আসলো শাখারি বাজারে। ইয়েস এক্স্যাক্টলি, তোমরা ঠিকই শুনেছো, আমি যে চুড়িটা কিনবো ওটা হচ্ছে শাখারি বাজারেই পাওয়া যায়। তো এখানে অনেক গোল্ডের দোকান আছে, আমি কোনো গোল্ডের দোকান থেকে চুড়ি কিনতে যাচ্ছি না, আমি তোমাদেরকে অনেক সুন্দর একটা ছোট্ট লাল নীল সবুজ রঙের সাজানো দোকানে নিয়ে যাব, যেখানে গেলে লিটারালি তোমাদের চোখ ধাঁধায় যাবে যে আচ্ছা কোনটা রেখে কোনটা নিবো, কজ এই জুয়েলারিজ গুলো এখন অনেক বেশি ট্রেন্ডি।
ও
হ্যাঁ, এখানে কেউ হিন্দু মুসলিম এই ধরনের বৈষম্যমূলক কমেন্ট কেউ করবা না, কজ এই টাইপের জুয়েলারিজ গুলো এখন অনেক অনলাইন পেজে বিক্রি করে, ইভেন অনেক শপেও বিক্রি করে, ইভেন আড়ংয়েও পাওয়া যায়।
না।
বাট সেখানে যেহেতু দামটা একটু বেশি নেয়, তাই আমি অনেক খোঁজাখুঁজির পরে ইভেন আমার একটা আপুর কাছ থেকে শুনে আমি এই জায়গার লোকেশনটা নিয়েছিলাম। তো আজকে আমি আসছিলাম সেই বাঁকা বাঁকা চুড়িটা কেনার জন্যই, ওটা আমি নিয়েছি আমার সাইজে একটা নিছি, ভাবির জন্য একটা নিছি। আর এইখানে যে অনেক কালারফুল রিংগুলো ছিল এগুলাও একটু দেখতেছিলাম, পাশাপাশি আমি আরো কিছু চুড়ি খুঁজতেছিলাম যে অন্য কালারের নিব, because এই চুড়িগুলো শাড়ির সাথে পরতে অনেক বেশি সুন্দর লাগে। তো আমি যেটা নিছি ওইটা হইতেছে দুইটা নিছে মনে হয় একশো ষাট বা একশো আশি টাকার মতো নিছিল, মানে প্রত্যেকটা জোড়া ছিল আশি টাকা করে। আমি তো আজকে ভাবছিলাম যে অনেকগুলা চুড়ি কিনবো, বাট আসলে আমি যেরকম চাচ্ছিলাম ওরকম পাইনি, বাট যেটা আমি খুঁজতে আসছিলাম ওটা আমি পাইছি, ওটা নিয়েও নিছি, পরে অন্য কোনো সময় আসবো। এবার তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই, বলো তো এটা কি শাক, এই শাকটা কে কে চিনো?
বনি
আমি নিজে দেখে অনেকটা অবাক হয়ে গেছিলাম, এটা নাকি মাংস দিয়ে রান্না করে, এটা কে কে খাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা বা খাইতে কেমন লাগে। তো এখন হচ্ছে আমাদের জামাই বউ দুইজনেরই খিদা লেগে গেছে, তো দুইজন মিলে চিন্তা করলাম আচ্ছা চলো আজকে আমরা বিসমিল্লার কাবাব খাই, কজ আগের দিন হাসান সেতু বলতেছিল বিসমিল্লার কাবাব খাবো, বাট ওই দিন আমি বলছিলাম যে আমি খাবো না। তো মনে হলো আচ্ছা ঠিক আছে আজকে জামাইকেই খাওয়াই আমি, কারণ সে তো এরকম কাবাব টাইপের আইটেমগুলো অনেক বেশি পছন্দ করে।
কারণ
তো হাসান সেতু ফ্রেশ হয়ে আসছে, এবার আমি ফ্রেশ হইতে যাই, লিটারালি ধোয়ায় আমি অজ্ঞান হয়ে যাইতেছিলাম। কাবাব খাইতে ভালো লাগলো, বাট আমার কাছে কাবাবের ধোয়া একদমই সহ্য হয় না। তো আমরা অর্ডার করছিলাম হচ্ছে ভেজা ফ্রাই, মানে এটা হচ্ছে মগজ ফ্রাই ছিল, আর সাথে ছিল হচ্ছে বিফ বটি চাপ।
না।
আর এই যে শশার যে সালাদটা দেখতেছো, এটা কিন্তু মোটেও শশার সালাদ না, এটা হচ্ছে লো বাজেট পেঁপের সালাদ, বাট এটা অনেক মজা করে, এটা তেঁতুলের চাটনি দিয়ে বানায় দেয়, যেটা খাবারের সাথে খাইতে অনেক বেশি ভালো লাগে।
আর আমি
আমি আর সেতু কাবাব আইটেম খাওয়ার প্ল্যান করলে আমাদের আইটেমের ভিতরে অবশ্যই মগজ ফ্রাইটা থাকবে। তো হাসান সেতুকে বললাম খাবার কেমন হয়েছে, ও বলতেছে পুরো ঢাকা শহরের মধ্যে বেস্ট কাবাব এখানে। আমি বললাম আচ্ছা it's okay, আসলে কাবাব মজা ছিল। তো এইদিকে আমাদের দুইজনের পেট পুরো গোপাল ভাঁড়ের মতো হয়ে গেছে।
অনেক।
এরপর আমরা বের হয়ে এখন হাঁটি হাঁটি পাপা করে আমরা চলে যাবো আমাদের বাইকের ওইখানে। এখানে কিন্তু এখন পার্কিং এর ব্যবস্থা করা আছে, তো ওখানে গিয়ে আমার দেখা হলো ওনাদের দুইজনের সাথে। তো তাদেরকে আর ডিস্টার্ব না করে আমরা এখন বের হয়ে পড়লাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। বাসায় যাওয়ার আগে মনে হলো আচ্ছা ঠিক আছে আজকে একটু আম কিনে নিয়ে যাই। আর বাসায় যেয়ে কিন্তু আমি আমার জামাইকে আবার একটা মজার জিনিস রান্না করে খাওয়াবো।
বো।
মজার জিনিস বলতে আজকে আমি আমার জামাইকে আইসক্রিম রান্না করে খাওয়াবো। তার আগে চুলাতে একটুখানি ভাত বসায় দিলাম, আর আইসক্রিম রান্না করার জন্য আমি পেঁয়াজ মরিচ কেটে নিলাম।
আর আমি এটাও জানি আইসক্রিম রান্না করে খাওয়াবো, এটার জীবনের নামই তোমরা প্রথম শুনছো। সো আইসক্রিমের ডিব্বার মধ্যে ছিল ঝুরা মাংস, আর আজকে আমি আমার জামাইকে ঝুরা মাংস রান্না করে খাওয়াবো। রান্না তো এটা করাই, জাস্ট এখন একটু রেডি করে খাওয়াবো। মানে ওই যে বলছিলাম না, জামাইকে দিয়ে যেদিন কোনো কাজ করাইতে চাই বা ওই দিন হইতেছে জামাইয়ের একদম পছন্দ মতো সমস্ত খাবার খাওয়াইতে হবে। এই চামচটা অনেক বেশি কিউট না, এটা কিন্তু আমাকে বাসা থেকে আম্মু করে দিছে, মানে আমার মেজো খালা নিয়ে আসছিল, আম্মু আমাকে দিয়ে দিছে।
তো
এইদিকে আমার ঝুরা মাংস কিন্তু প্রপারলি হয়ে গেছে। এখন জাস্ট একটুখানি আম্মুর ম্যাজিক মশলা ছড়ায় দিয়ে এটার টেস্টটাকে আরো ডাবল করে দিব। এই তো রেডি হয়ে গেল আমার জুসি জুসি ঝুরা মাংস, যেটা গরম গরম ভাত দিয়ে রাতের আমরা ডিনার করবো একসাথে, যেটা খাইতে অনেক বেশি মজা হয়েছিল। অ্যান্ড সব কিছু শেষে আমি আর হাসান সেতু আমি রান্নাঘরে আসে বাহিরে দাঁড়ায় দুজন একটু আইসক্রিম খাইলাম। আর এইভাবেই আলহামদুলিল্লাহ আমাদের ব্যস্ততম দিনটাও শেষ হয়ে গেল। আশা করি ভিডিওটাও তোমাদের ভালো লাগছে। That's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।